70।
গর্জিয়াস ভাই, ডায়মেনসিটি 8400 ম্যাক্স চিপসেট দেওয়া আছে, 7000 mAh battery দেওয়া আছে। স্পেশাল ধামাকাদার price, cheap price in the market. প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 28,490। এতটাই চিপ প্রাইস দিলাম। 12/256 চাইনিজ ভার্সন, বসুন্ধরা একদম নতুন চলে আসছে পোকো F7, Honor 200, আপনাদের জন্য চমক প্রাইস থাকতেছে, চমক প্রাইস। S24 Ultra 12/256, এতটাই চিপ প্রাইস দিলাম, আপনি দিব, অবশ্যই দিব ইনশাল্লাহ।
10 টাকা ফেরত দিতে হবে কিন্তু।
খুব সুন্দর একটা ফোন, কম বাজেটে সেরা একটি ফোন হতে পারে। মডেল A60 fusion, যারা মিড রেঞ্জের ফ্ল্যাগশিপ ফোন নিতে চান চোখ বন্ধ করে ফোন নিতে পারেন। পুরো প্রাইস ছিল 20,990 টাকা, আজকের অফার প্রাইস করে দিলাম আপনার জন্য মাত্র 23,800 টাকা পেয়ে যাবেন। প্রাইসটা কতটা কমলে আপনি খুশি হবেন, অবিশ্বাস্য দামে পেয়ে যাবেন আমাদের কাছে। গ্লোবাল ভার্সন পেয়ে যাবেন 69,000 টাকা। কোনটা নেবেন আপনি? 1,16,500 টাকা আপনার জন্য।
1,17,000 টাকায়।
অনেকেই আছেন ঢাকা বাড়িতে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দিবেন।
আসসালামু আলাইকুম রিপন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে চলে এলাম।
জি জি জি, অবশ্যই অবশ্যই ভালো প্রাইস থাকবে এবং স্পেশাল দাম থাকবে।
কালকে আবার ফ্রাইডে, তো ফ্ল্যাগশিপ ফোনে কিন্তু একটা ভালো প্রাইস থাকে, তো আজকে প্রাইস কেমন থাকবে?
বর্তমান সময়ে অ্যাপেলের দাম এতটাই কমে গেছে, আপনি চিন্তা করতে পারবেন না কি পরিমাণ কমছে।
Sure?
16 Pro Max, 16 Pro, 16, 14 এত চিপ প্রাইস, আপনার অকল্পনীয় প্রাইস থাকবে। আইফোনের উপর, স্যামসাং, শাওমি সবগুলো ব্র্যান্ডের উপর দামাদার অফার থাকবে। যেহেতু আগামী শুক্রবার, আবার আপনি আসছেন অনেকদিন পর, 2 সপ্তাহ পর আসছেন, এক সপ্তাহ গ্যাপ দিয়েছেন, এই জন্য অফার দেবো বেশি করে।
ওকে ভাই, তাই অ্যাড্রেসটা বলে দেন শুরুতে।
জি অবশ্যই। আমাদের অ্যাড্রেস হলো Bashundhara City, Basement 2, Shop 43, Gazi Electronics. Facebook, TikTok, Google, YouTube যে কোথাও পেয়ে যাবেন আমাদেরকে। প্রথমে দেখো 43 নম্বর, প্রথমে দেখাবো রেডমি টার্বো 4 প্রো, খুবই খুবই গর্জিয়াস একটা ফোন, আমাদের কাছে available stock, 100% authentic inactive product পেয়ে যাবেন।
বেসমেন্ট 2 43 নাম্বার সব মনে রাখবেন।
টার্বো 4 প্রো 12 GB RAM, 256 GB ROM, special ধামাকাদার price, cheap price in the market. প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 36,490 টাকায়। এটা হলো 7500 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, স্ন্যাপড্রাগন 8s Gen 3 chipset দেওয়া আছে।
36, ওরে বাপরে,
ওভারঅল কনফিগার, বিল্ড কোয়ালিটি খুবই ভালো।
প্রিমিয়াম একটা ফোন কিন্তু
এটাকে বলা হয় গরিবের আইফোন 16। এটার প্রাইস থাকতেছে মাত্র 36,490 টাকা।
একদম
ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দেবে, 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ।
36,490।
যাদের দরকার খুব দ্রুত চলে আসেন গাজী ইলেকট্রনিক্সে।
ওকে, তারপর
তারপর দেখবো Redmi Note 14 Pro Plus, খুবই খুবই গর্জিয়াস একটা ফোন, স্পেশাল discount থাকবে।
নোট 14 প্রো প্লাস
পিছনে 50 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, তিনটা চারটা ক্যামেরা দেওয়া আছে, curve display, in display fingerprint, super AMOLED display, R 12 GB RAM, 256 GB. Price থাকতেছে মাত্র 30,990 টাকা, 100% ইনঅ্যাক্টিভ।
30,990।
30,990 টাকা, 100% ইনঅ্যাক্টিভ ভার্সন। আমাদের পেয়ে যাবেন চাইনিজ ভার্সন, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল আসছে। 8/256 প্রাইস থাকবে 39,500 টাকা অথবা 39 রাখবো। 12/256 40,500, 12/512 44,000 টাকা। সবগুলো কালার, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন রেডমি নোট 14 প্রো প্লাস নেওয়ার জন্য। এর একটা ছোটো ভাই আছে রেডমি নোট 14 প্রো, আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে
14 প্রো এর একটা ছোটো ভাই আছে নোট 14 প্রো চাইনিজ ভার্সন আছে আমাদের কাছে 12/256, প্রাইস থাকতেছে মাত্র 28,490। এতটাই চিপ প্রাইস দিলাম, 12/256 চাইনিজ ভার্সন 28,490 টাকা। কেউ চান যে এটার গ্লোবাল ভার্সন নেবেন, 12/256 প্রাইস থাকবে in the cheap price in the market 31,500 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 14 প্রো। জাস্ট শুক্রবার অফার উপলক্ষে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন পেয়ে যাবেন আমাদের কাছে 31,500 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 14 প্রো। তারপর দেখবো আরেকটা সুন্দর ফোন, সেটা হলো রেডমি নোট 14 4G, খুব সুন্দর একটা phone, available stock.
ওকে,
Note 14 4G, in display fingerprint, super AMOLED display, 8 GB RAM, 256 GB, পুরো প্রাইস ছিল 20,990 টাকা। আজকের অফার প্রাইস করে দিলাম আপনার জন্য মাত্র 19,490 টাকা পেয়ে যাবেন রেডমি নোট 14 4G।
এত আসতে বললেন
এতটাই কমছে, মানে এটা কুল প্রাইস দিলাম একদম।
তাই?
জি, 19,490 পেয়ে যাবেন Redmi Note 14 4G, 8 GB RAM, 256 GB ROM।
আচ্ছা, ওকে।
তারপরে দেখবো আপনাদের Redmi 13, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ইন মানে বেস্ট প্রাইস চলতেছে, offer price, special price, cooling price। Redmi 13 8 GB RAM, 256 GB ROM, price থাকতেছে 15,990। আরও 2 দিন ডিসকাউন্ট করে দেবো আপনাদের জন্য, নিয়ে আসবেন। এবং এটার আনঅফিসিয়ালি অফিসিয়াল দুইটা ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। অফিসিয়াল প্রাইস হলো অফিসিয়ালটা 6 128 16,990 টাকা। আমরা আপনাদের জন্য অফিসিয়াল প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা পেয়ে যাবেন Redmi 13 6 GB RAM, 128 GB ROM, একদম চিপ প্রাইস।
কুরিয়ারে ভাই কিভাবে কি করতে হবে?
অনেকেই আছেন ঢাকা বাড়িতে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দেবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট বসে দেবে Gazi Electronics.
একদম নিশ্চিন্তে,
সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করে দেখতে অর্ডার করবেন, আর কিছু লাগবে না আপনার।
সেটাই। নাম, নাম্বার, ঠিকানা সব সঠিকভাবে দিবেন।
তারপর দেখবো রেডমি 14C, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফোন Redmi 14C, কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে Redmi 14C, 6 GB RAM, 128 GB, official warranty, official price হলো 13,990 টাকা। আপনার জন্য একদম চিপ প্রাইস দিলাম ইন the market, মাত্র 12,800 টাকা পেয়ে যাবেন Redmi 14C 6 128। একদম আমার গেঞ্জির সাথে কালারটা মিলে গেছে।
গেঞ্জির সাথে মিলা গেছে,
আর কেউ চান যে এটা 8 256 নেবেন, অ্যাভেলেবল স্টক 8 256 Redmi 14C পেয়ে যাবেন 13,800 টাকা। দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন।
জলপাই জলপাই কালার
তারপর দেখতে পাচ্ছেন আরও একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন Redmi K80, খুবই গর্জিয়াস মার্বেল একটি ফোন, 12 GB RAM, 256 GB, একদম চিপ প্রাইস থাকতেছে মাত্র 39,500 টাকা পেয়ে যাবেন Redmi K80, 12 GB RAM, 256 GB, 100% authentic inactive product পেয়ে যাবেন।
80।
তারপর দেখবো Redmi A4 4 A4 5G, যারা কম বাজেটের একটা ফোন খোঁজেন বা আমার এই 5G phone লাগবে, 12,990 টাকা পেয়ে যাবেন Redmi A4 5G, 4 GB RAM, 128 GB ROM, একদম চিপ প্রাইস থাকবে।
ওকে, 5G।
তারপর দেখবো আপনার জন্য পোকো দিয়ে একটা ফোন আছে, দেখতে পাচ্ছেন Poco F7, Bashundhara একদম নতুন চলে আসছে Poco F7, খুবই খুবই গর্জিয়াস। একটু কনফিগার দেখেন, 8s Gen 4 দেওয়া আছে, Snapdragon 8s Gen 4 চিপসেট দেওয়া আছে, 120 হার্টজের POLED display দেওয়া আছে, তার 50 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা, 7550 mAh battery দেওয়া আছে।
ওরে বাপরে, 7550 mAh battery,
তারপর হলো IP68, IP69 rated, দুটো একসাথে ইনবিল্ড করা, Dolby Seal pack inactive product পেয়ে যাবেন আমাদের কাছে।
আবার seal pack product.
এটা 12 256 প্রাইস থাকবে হলো 47,500 টাকা, 12 512 আছে 50,500 টাকা। দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন একদম চিপ প্রাইস, অনেক গর্জিয়াস।
তো মার্কেট তামা তামা মারা ফেলবে যে কনফিগারেশন দিচ্ছে।
তারপরে Poco X7 দেখতে পাচ্ছেন, 8 GB RAM, 128 GB আছে, 25,490 টাকা, 8 256 আছে 28,490 টাকা।
X7
দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন Poco X7, খুবই খুবই gorgeous অথেন্টিক প্রোডাক্ট থাকবে।
একদম seal pack, brand new product কিন্তু।
তারপরে দেখবো আইকিউর কিছু ফোন আছে, দেখতে পাচ্ছেন iQOO Z9 turbo, খুব সুন্দর একটা ফোন, স্পেশাল আমাদের প্রাইস থাকবে 12 GB RAM, 256 GB ROM, within cheap price, authentic inactive product থেকে থাকবে। iQOO Z9 turbo 12 GB RAM, 256 GB, আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 29,990 টাকা পেয়ে যাবেন। Z9 turbo endurance, এটা কিন্তু টার্বো না শুধু এন্ডুরেন্স, এন্ডুরেন্স মিনস হলো 6400 এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারি স্পিড বেশি হয় যার কারণে নাম দেওয়া আছে endurance. iQOO Z9 turbo endurance মাত্র 29,990 টাকা, অথবা আর 200 কম রাখবো আপনাদের জন্য। তারপর iQOO Z9-এর সকল ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর দেখবো iQOO Z10X, কম বাজেটে সেরা একটা ফোন হতে পারে iQOO Z10X, Z10X 6 128 আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র 20,800 টাকা।
Z10X
কেউ যদি চান যে 8 128 নেবেন, অ্যাভেলেবল পেয়ে যাবেন 22,300 টাকা, 8 256 আছে 24,400 টাকা। সবগুলো কালার, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন iQOO Z10X এর।
খুব সুন্দর একটা ডিজাইনের ফোন।
এরপর দেখবো iQOO Neo 10 R, Neo 10 আছে, নিও 10 আর সবগুলো ভেরিয়েন্ট আছে।
New 10
iQOO Neo 10 12 256 price থাকবে 37,000 টাকা। নিও 10 আর আছে 8 128 37,000 টাকা, 8 256 আছে প্রাইস থাকবে 40,000 টাকা, 12 256 আছে 44,000 টাকা পেয়ে যাবে iQOO Neo 10 আর।
40,000 টাকা, 12 56।
Z10 Turbo Pro, Z10 Turbo Pro আছে আমাদের কাছে স্পেশাল প্রাইস 12/256, প্রাইস থাকতেছে মাত্র 35,990 পেয়ে যাবেন। আপনাদের জন্য স্পেশাল অফার শুক্রবার উপলক্ষে। এটা হলো Z10 Turbo Pro। কেউ চান যে Z10 Turbo Pro নেবেন, Z10 Turbo নেবেন প্রো ছাড়া, তাদের জন্য অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র 33,500 পেয়ে যাবেন Z10 Turbo 12/256, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে
তারপরে দেখুন আপনার Z10 8/128 আছে, 8/256 আছে, 12/256। 8/128 আপনাদের প্রাইস থাকবে 29,500 টাকা, 8/256 প্রাইস থাকবে 34,000 টাকা, অথবা 33,500, 12/256 35,500 টাকা পেয়ে যাবেন iQOO Z10 global version. তারপরে দেখবো আরেকটু সুন্দর phone iQOO Z9 Turbo endurance দেখানো হয়েছে।
ওকে,
তারপরে দেখা হলো আপনাদের জন্য iQOO Z10X, খুবই খুবই gorgeous যে ফোনটা এখানে দেখানো হয়েছে Z10X 6/128 আপনাদের জন্য 20,800 টাকা, 8/128 আছে 22,300, 8/256 আছে 24,500 টাকা।
Z10X
এরপর দেখবো iQOO Z9X, কম বাজারে সেরা ফোন হতে পারে iQOO Z9X 6/128, price থাকতেছে মাত্র 18,700 অথবা 500 রাখবো আপনাদের জন্য।
একদম seal pack product.
জি, inactive seal pack authentic product থাকবে আপনাদের জন্য, যাদের দরকার খুব দ্রুত চলে আসুন। তারপর দেখো আপনাদের জন্য ভিভোর একটি ফোন দেখতে পাচ্ছেন, আইকিউ আর ভিভো যেহেতু একসাথে, এই জন্য ভিভোটা দেখা দিই। Vivo V50 Lite, V50 available, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। V50 8/256 আছে, 12/256 আছে। V50 Lite আছে 8/128, 8/256। V50 Lite 8/128 পেয়ে যাবেন আমাদের কাছে 27,500 টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ। 8/256 পেয়ে যাবেন 30,500, অফিসিয়াল প্রাইস কিন্তু আরও 2,000 টাকা বেশি, আমরা অফার প্রাইস দিলাম। V50 আছে আপনাদের জন্য 47,500 টাকায়, 48,500 টাকা, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর চলো হনর দেখতে পাচ্ছেন, হনর 200 খুবই গর্জিয়াস মার্ভেলাস স্টাইলিশ একটা ফোন দেখতে পাচ্ছেন, international global version available stock with ধামাকাদার price. Honor 200 আপনাদের জন্য চমক প্রাইস থাকতেছে, চমক price. Honor 200 international global version 12/256 price থাকবে 36,990 টাকা। কেউ যদি চান যে Honor 2 international global version নেবেন না, আপনার চাইনিজ ভার্সন নেবেন, 12/256 প্রাইস থাকবে 32,500, 12/512 আছে প্রাইস থাকবে 34,300 টাকা, 16/500 16/256 আছে 33,800 টাকা। মানে সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন হনরের। হনর 200 প্রো দেখা, হনর 200 দেখালাম, 200 প্রো অ্যাভেলেবল পেয়ে যাবেন। হনর 400 প্রো, 400ও আছে অলসো অ্যাভেলেবল। হনর 400 প্রো 12/512 প্রাইস থাকবে মাত্র 61,500 অথবা 61 রাখবো। হনর 400 নিতে চাইলে 12/256 40,000 টাকা, 12/512 আছে হনর 400 প্রাইস থাকবে 42,000 টাকা। তারপরে দেখবো হনর X9C, খুবই গর্জিয়াস হচ্ছে phone, available stock, ধামাকাদার price.
ওকে, X9C
Honor X9C 12 GB RAM, 256 GB, special special price থাকবে মাত্র 30,490 টাকা পেয়ে যাবেন হনর X9C 12/256, এতটাই কমছে আপনি কল্পনা করতে পারবেন, 30,490 টাকা।
30,490 টাকা।
রিয়েলমির কিছু ফোন দেখতে পাচ্ছেন, রিয়েলমি নার্জো 7 টার্বো, কম বাজারে সেরা একটা ফোন হতে পারে। রিয়েলমি নার্জো 7 টার্বো 8 GB RAM, 128 GB RAM, price থাকবে মাত্র 22,700 অথবা 22,500 রাখবো। 8 1, 8/128, কেউ যদি চান যে 6/128 নেবেন সেটারও প্রাইস থাকবে 6/128 মাত্র 21,490 টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন Z9 turbo, yeah sorry Realme Narzo 70 turbo. তারপর আরও কিছু ফোন আছে রিয়েলমির মধ্যে, সেগুলো দেখাই দিই।
ওকে,
সেটা হলো যে রিয়েলমি নার্জো 80 প্রো, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক ভাই। ডাইমেনসিটি 7400 আলট্রা চিপসেট দেওয়া আছে, 6000 এমএচ ব্যাটারি দেওয়া আছে, 80 ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, 120 ওয়াটের 120 hertz refresh দেওয়া আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে, সনি আইএমএক্স এর ক্যামেরা দেওয়া আছে, খুব ভালো কনফিগারেশন ফোনটি পেয়ে যাবেন মাত্র 29,500 টাকা পেয়ে যাবেন। রিয়েলমি নার্জো 80 প্রো, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক। তারপর দেখো P3 offer price থাকতেছে আপনার জন্য। P3 6/128, 8/128, 6/128 23,990 টাকা, 8/128 আছে 25,990 টাকা পেয়ে যাবেন রিয়েলমি P3, খুবই খুবই গর্জিয়াস মার্বেলাস ডিভাইস, সেটা হলো রিয়েলমি P3।
P3
তারপরে চলে মটোরোলা দেখতে পাচ্ছেন, মটোরোলা Edge 60 fusion, খুবই খুবই পছন্দের গর্জিয়াস একটি ফোন।
60 fusion,
আমার ব্যক্তিগত পছন্দের একটি ফোন হতে পারে মটোরোলা Edge 60 fusion, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটে সেরা একটি ফোন হতে পারে মটোরোলা Edge 60 fusion.
ঘ্রাণটা কি?
যারা মিড রেঞ্জের ফ্ল্যাগশিপ ফোন নিতে চান, চোখ বন্ধ করে ফোন নিতে পারেন।
আহ,
60 ফিউশন 8/256, আপনাদের জন্য প্রাইস থাকবে চিপ প্রাইস মাত্র 32,490 টাকা। 12/256 35,300 টাকা পেয়ে যাবেন Motorola Edge 60 fusion, available stock in the market, best price, all colour available. 60 fusion দুইটা ব্র্যান্ডে আছে, এটা ছোটো ভাই আছে 50 ফিউশন অ্যাভেলেবেল ভাইয়া, 50 ফিউশন আছে 8/128, 8/256 দুইটা ব্র্যান্ডে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন মটোরোলা Edge 50 fusion 8/128, আপনাদের জন্য প্রাইস থাকতেছে একদম চিপ প্রাইস মাত্র 28,500, 27,500 রাখবে। 50 ফিউশন 8/128, 8/256, সরি 12/256 চাইলে প্রাইস থাকতেছে 31,000 টাকা পেয়ে যাবেন মটোরোলা Edge 50 fusion 12/256। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন বেস্ট প্রাইস নেওয়ার জন্য।
ও ফোনটা খোলা আছে, জাস্ট মানে ক্যামেরা দেখেন, ওরে ভাই সেই ক্যামেরা,
জি, কম বাজারে ভালো একটি ফোন হতে পারে মটোরোলা 50 ফিউশন 12/256, মাত্র 31,500 অথবা 31 রাখবো, 100% অথেন্টিক।
সেলফি ক্যামেরা জোস। ওকে, ভিউয়ার্সরা তো একদম ইনঅ্যাক্টিভ অথেন্টিক পাবে, তাই না?
তারপরে দেখো মটোরোলা G85, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের একটি ফোন আছে Motorola G85, gorgeous marvellous একটি ফোন, 8 GB RAM, 128 GB ROM.
জাস্ট মানে ভিডিওতে দেখানোর জন্যই খোলা।
আপনাদের জন্য cheap price in the market করে দিচ্ছি মাত্র 23,800 টাকা পেয়ে যাবেন মটোরোলা G85 8/128। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন ফ্রম Gazi Electronics. তারপরে দেখো মটোরোলা Edge 60 Pro available পেয়ে যাবেন, সেটাও আমাদের কাছে Edge 60 Pro, Edge 60 আছে, 60 ফিউশন সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবেন। মটোরোলা Edge 60 Pro আমাদের কাছে পেয়ে যাবেন 8 8/256, 12/256, 8/256 আপনাদের প্রাইস থাকতেছে 43,800 টাকা, 12/256 প্রাইস থাকতেছে 48,990, that means 49 টাকা পেয়ে যাবেন মটোরোলা Edge 60 Pro। কেউ চান যে Edge 60 নেবেন, অ্যাভেলেবল পেয়ে যাবেন, Edge 60 stylus available, Edge 60 পেয়ে যাবেন 12/256, প্রাইস থাকবে 37,990, that means 38,000 টাকা।
ওকে,
মটোরোলা মোটামুটি চলে গেলো। এরপর দেখো আপনাদের জন্য রিয়েলমির একটি ফোন রয়ে গেছে, সেটা হলো রিয়েলমি GT 70, খুব সুন্দর একটি ফোন, gorgeous ভাই, ডায়মেনসিটি 8400 ম্যাক্স চিপসেট দেওয়া আছে, 7000 mAh battery দেওয়া আছে, 120 হার্টসের আলট্রা, 120 ওয়াটের আলট্রা চার্জিং দেওয়া আছে, সনি IMX896 OIS camera দেওয়া আছে, IP69 waterproof resistance দেওয়া আছে, 6000 ব্যাটারি দেওয়া আছে, বিল্ড কোয়ালিটি, পারফরমেন্স, কনফিগার সব দিক থেকে ভালো, AMOLED display, in display fingerprint, 12/256 price থাকতেছে মাত্র 43,990 টাকা, 12 512 আছে 49,990 টাকা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
GT 70 খুবই স্ট্যান্ডার্ড একটা ফোন করছে।
রিয়েলমি GT 60 খুবই গর্জিয়াস। তারপরে দেখো পিক্সেলের একটি ফোন দেখতে পাচ্ছেন, পিক্সেল 8 প্রো আছে, পিক্সেল 7 প্রো আছে, খুব gorgeous marvellous device. Pixel 7 Pro আপনার জন্য এটা হলো Pixel 8 Pro, Pixel 8 Pro আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 64,000 পেয়ে যাবেন 12/128। কিন্তু কেউ যদি চান যে 8 প্রো নেবেন না 7 প্রো নেবেন, 12/128 আপনার জন্য পিক্সেল 7 প্রো প্রাইস থাকবে মাত্র 48,990, that means অথবা 48,500 রাখবো আপনার জন্য চিপ প্রাইস।
একদম নতুন একটা স্মার্টফোন।
এরপর দেখবো আপনার নতুন চলে আসছে রেনো 14, খুব gorgeous marvellous stylish phone, Reno 14, Reno 14 Pro available পেয়ে যাবেন ধামাকাদার প্রাইস। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন, একদম চিপ প্রাইস থাকবে ইন the market. আমি প্রাইসটা বললাম না রেনো 14 সিরিজের, আপনারা যে প্রাইস পাইবেন 500 টাকা কম রাখবেন ইনশাল্লাহ।
শিওর।
অবশ্যই চলে আসবেন Gazi Electronics এ। তারপরে দেখবো নর্ড 5, খুব সুন্দর একটা ফোন। এটা হলো আনঅফিসিয়াল আছে, অফিসিয়াল আছে। আনঅফিসিয়াল প্রাইস থাকতেছে 8/256 47,000 টাকা। আর কেউ যদি অফিসিয়াল নিতে চান 51,000 টাকা পেয়ে যাবেন নর্ড 5 8/256। নর্ড C5 আছে 8/256, প্রাইস থাকবে 34,000 টাকায়। তারপর দেখো বলো আপনার জন্য সিএমএফ এর কিছু ফোন আছে, দেখতে পাচ্ছেন নাথিং CMF 1, খুব সুন্দর একটা ফোন, কম বাজেটের সেরা একটি কিং হতে পারে নাথিং এর ফোন। নাথিং CMF 1 6/128, price থাকতেছে মাত্র 21,490 টাকা। কেউ যদি চান যে 8/128 নেবেন, বর্তমান সময় 8/128 নাই, এর বাজেটের বাইরে আপনি একটু চলে যান CMF 2 Pro, খুব সুন্দর একটা ফোন, আপনার একটু বাজেট বাইরে CMF 2 Pro 8/128, price থাকতেছে মাত্র 26,990 টাকা। আর 8/128 না নিয়ে 8/256 নিতে পারেন 29,990 টাকা। দুইটা ব্র্যান্ডে পেয়ে যাবেন CMF 2 Pro, কম বাজেটের সেরা ফোন উইথ চার্জার কিন্তু এটা। হ্যাঁ, তারপরে দেখো নাথিং 3, খুব গর্জিয়াস একটা ফোন, নাথিং 3A 8/128, 8/256, 12/256 দুইটা ব্র্যান্ডে পেয়ে যাবেন।
হুম হুম
নাথিং 3A পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 128 GB ROM, আপনাদের জন্য চিপ প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র 36,000, 33,700 টাকা। 8/256 চাইলে 36,700 টাকা, দুইটা ব্র্যান্ডে পেয়ে যাবেন নাথিং 3A। Nothing 3A Pro 8/128 price থাকতেছে মাত্র 40,300 টাকা। 8/256 প্রাইস থাকতেছে 43,300 টাকা। দুইটা ব্র্যান্ডে পেয়ে যাবেন নাথিং 3A Pro. তারপর চলে যাবে স্যামসাং, দেখতে পাচ্ছেন স্যামসাং এর গর্জিয়াস একটি ফোন A16, খুব সুন্দর একটি ফোন, কম বাজেটের সেরা একটি ফোন হতে পারে স্যামসাং A16 6/128, offer price চলতেছে 4G মাত্র 18,300 টাকা পেয়ে যাবেন স্যামসাং A16 4G, 6 GB RAM, 128 GB ROM. পুরো প্রাইস ছিল বেশি, বর্তমান অফার প্রাইস করলাম।
ওকে,
এটা হলো 4G, এটা 5G আছে 8/256, আপনাদের জন্য প্রাইস থাকবে 23,300 টাকা, 23,500 টাকা। তারপরে দেখবো স্যামসাং আরেকটি ফোন আছে M16, খুব সুন্দর একটি ফোন M16 6/128, price থাকতেছে মাত্র 18,500 টাকা।
M16।
কেউ যদি চান যে 6/128 নেবেন না, আপনি 8/128 নেবেন, মাত্র 21,500 পেয়ে যাবেন স্যামসাং M16। তারপর দেখবো স্যামসাং A36 8/128, price থাকতেছে 32,400 টাকা। A36 8/128, A35-এর যুগ বাদ দিয়ে 36 নেন চোখ বন্ধ করে, মাত্র 32,400 টাকা। 8/256 চাইলে 34,500 টাকা, 12/256 চাইলে 36,500 টাকা। A56 খুব গর্জিয়াস একটা ফোন, 8/100 ভিয়েতনাম প্রোডাক্ট, এই দেখতে পাচ্ছেন ভাইয়া ভিয়েতনামের প্রোডাক্ট, কম প্রাইসে ভালো একটা ফোন হতে পারে A56 8/128, আপনার জন্য প্রাইস থাকবে 39,500 টাকা।
ভিয়েতনাম,
8/256 চাইলে 43,000 টাকা, 12/256 চাইলে আপনার জন্য প্রাইস থাকবে 44,990, that means 45,000, 44 টাকা আপনার জন্য। যাদের দরকার চলে আসেন বেস্ট প্রাইস নেওয়ার জন্য। S24 FE মাত্র 56,000 টাকা, পুরো প্রাইস ছিল 58-59,000 টাকা, অফার প্রাইস করে দিলাম মাত্র 56,000 টাকা পেয়ে যাবেন S24 FE 8 GB RAM, 256 GB ভিয়েতনামের প্রোডাক্ট পেয়ে যাবেন, একদম সিলপ্যাক ইনেকটিভ পাবেন।
একদম সিলপ্যাক প্রোডাক্ট,
S24 Ultra, এটা হলো S24 FE কিন্তু, হ্যাঁ এটা হলো S24 ultra, খুব সুন্দর একটা ফোন, কম বাজেটে সারা 89,900, that means just 10 টাকা কম, 90,000 টাকা।
4 ultra. হ্যাঁ, দিবেন কত বলেন?
S24 ultra 12/256, এতটাই চিপ প্রাইস দিলাম, আপনি দিব, অবশ্যই দিব ইনশাল্লাহ, যেটা কমিট করি অবশ্যই দেওয়ার ট্রাই করি, সর্বোচ্চ চেষ্টা করি ভাই।
10 টাকা ফেরত দিতে হবে কিন্তু। ওকে,
12/256 প্রাইস থাকবে মাত্র 89,990, that means 90,000 টাকা, মানে 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
মেন কথা হচ্ছে ভাই, মেন কথা হচ্ছে ভাই প্রোডাক্টটা কেমন?
আবার বলতেছি, বর্তমান সময়ের সেরা ফোন হতে পারে এটা, যারা কম বাজেটে নিতে চান চোখ বন্ধ করে নেন S24 ultra best deal হতে পারে।
তারপর 5 ultra
S25 ultra প্রাইসটা কতটা কমলে আপনি খুশি হবেন? মাত্র 1,08,500 টাকায়।
দিবেন কত আজকে বলেন?
ইয়েস, আনবিলিভেবল প্রাইস, 1,08,500 টাকা পেয়ে যাবেন স্যামসাং S25 ultra 12/256।
1,08,500 টাকা। আচ্ছা, 5 ultra.
তারপর চলে যাবে আইফোন, দেখতে পাচ্ছেন আইফোন Infinix GT 30 Pro, G10 Pro সিরিজেরই একটা লেটেস্ট ভার্সন, সেটা GT 30 Pro 8/256, price থাকতেছে মাত্র 37,490।
ভাই আইফোন আগে এই ফোনটা আমাদেরকে একটু দেখেন।
কনফিগারটা বললাম না, আপনি একটু জেনে নেবেন। অফার প্রাইস চলছে 37,490 টাকা।
আরে এটা দুর্দান্ত একটা ফোন, দুর্দান্ত একটা ফোন।
তারপর চলে যাবে আইফোন, দেখতে পাচ্ছেন আইফোন 14, আইফোন 14 আছে, 15 আছে, 16, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। আইফোন 14 অফার প্রাইস দেখবো ভাই, আপনি কত প্রাইস হলে খুশি হবেন? আইফোন 14 128 জিবি ইউএসএ ভার্সন নিলে 68,500 টাকা। আর যদি সেটাই আপনি যদি পেয়ে যান, মানে গ্লোবাল ভার্সন পেয়ে যান 69,000 টাকা, কোনটা নেবেন আপনি?
অবশ্যই গ্লোবাল ভার্সন।
অবশ্যই গ্লোবাল, চোখ বন্ধ করে নেন। আইফোন 14 128 জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট নেবেন, সবগুলো প্রোডাক্ট 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ, মাত্র 69,500 টাকা পেয়ে যাবেন ইনঅ্যাক্টিভ গ্লোবাল ভার্সন সিম সহ। কেউ চান যে সিঙ্গাপুর নেবেন, প্রাইস থাকবে 72,000 টাকা পেয়ে যাবেন আইফোন 14।
ওকে,
আপনার 3 থেকে 4 হাজার টাকা কম আছে, আপনার চোখ বন্ধ করে নিতে পারেন আইফোন 14। তারপর আইফোন 15 দেখতে পাচ্ছেন 128 GB inactive product, US version নিলে 81,500, সিঙ্গাপুর নিলে 84,000 টাকা পেয়ে যাবেন আইফোন 15 128 জিবি ইনঅ্যাক্টিভ।
15
তারপর তো আইফোন 16, এই 15 প্রো ম্যাক্স 128 GB, sorry 16 Pro Max, 15 Pro Max 256 GB price থাকছে 1,33,500 টাকা।
15 15 Pro Max
তারপর কেউ চান যে 16 সিরিজ নেবেন, 16 প্রো আছে, 16 প্রো ম্যাক্স আছে, 16 আছে, 16 128 জিবি প্রাইস থাকতেছে 91,000 টাকায় ইউএস ভার্সন। 256 128 জিবি যদি গ্লোবাল নেন তাহলে 96,000 টাকা। এছাড়া কেউ 16 প্রো নেবেন 128 জিবি, আপনাদের জন্য cheap price in the market করে দিচ্ছি, সেটা হলো যে 16 প্রো 128 জিবি ইউএসএ ভার্সন প্রাইস থাকছে 1,17,000 টাকা, 1,16,500 টাকা আপনার জন্য 16 প্রো 128 জিবি ইউএস ভার্সন।
1,17,000 টাকায়,
কেউ চান যে ইউএসএ নেবেন না, আপনি নেবেন হলো সিঙ্গাপুর স্টক, সেটা হলো যে আপনাদের প্রায় 1,27,500 অথবা 27 রাখবো আপনার জন্য।
বলেন কি রে ভাই।
কেউ যদি চান যে 16 প্রো 128 লাগবে না, 256 লাগবে, তাহলে প্রত্যেকটার সাথে 10,000 করে অ্যাড করে নেন, 10 থেকে 9 থেকে 10 এরকম অ্যারাউন্ড অ্যাড করে নেন।
আচ্ছা,
That means হলো 128 সাথে 256 অ্যাড করে নেন। যেরকম ইউএসএ নিলে 1,27,000 টাকা, আর যদি আপনার সিঙ্গাপুর নেন 1,37,000 38,000 টাকা অ্যারাউন্ড এরকম হবে। 16 প্রো, 16 প্রো ম্যাক্স চলে যায় 128 GB, sorry 16 Pro Max USA আসে 256, ইউএসএ আছে, সিঙ্গাপুর আছে 256, সবগুলো ব্র্যান্ড পেয়ে যাবে। 16 প্রো ম্যাক্স ইউএসএ 256 1,37,500 টাকা। কেউ যদি চান যে এতটাই কমছে, প্রাইস ছিল 40 41 ছিল, আজকে অফার প্রাইস দিলাম 16 প্রো ম্যাক্স 256 জিবি ইউএসএ ভার্সন 1,37,500 টাকা, শুক্রবার অফার প্রাইস। আর কেউ যদি চান যে এটা ইউএসএ নেবেন না সিঙ্গাপুর নেবেন 1,52,000 টাকা, অস্ট্রেলিয়া নিলে 1,47,990, that means 48,000 টাকা। অ্যাপেলের সকল ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, জাস্ট উড়াদুরা ধামাকাদার প্রাইস। চলে আসেন Gazi Electronics এর বেস্ট প্রাইস নেওয়ার জন্য।
ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিও। ভাই এক্সচেঞ্জ করতে হলে কি শপে আসতে হবে?
অবশ্যই শপে এসে এক্সচেঞ্জ করতে হবে, যে কোনো ফোন এক্সচেঞ্জ করে আমাদেরকে নতুন ফোন নিতে পারবেন।
চাইলে আবার ক্যাশও নিতে পারবেন।
অবশ্যই কুরিয়ারে 1020 টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address SMS করে দেবেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থান প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics. সব দায়িত্ব Gazi Electronics, আপনার কাছে অর্ডার করবেন।
প্রতিটা ফোনে কেমন সার্ভিস দিচ্ছে?
10 দিন রিপ্লেসমেন্ট পাবেন, 2 বছর Service ওয়ারেন্টি। অ্যাপেলের 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি, অ্যাপেলের সকল প্রোডাক্টে 1 ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও ভাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।